Hello everyone, কি অবস্থা সবার? I hope everyone is doing great. আজকের লুকটা হচ্ছে একটা সিম্পল পার্টি গ্ল্যাম টাইপের লুক বলতে পারো তোমরা। আর আজকে আমাদের একটা ইভেন্ট ছিল, সো আমি কি মেকআপ করলাম অ্যান্ড ইভেন্টে কি করলাম সবই আছে এই ভিডিওতে। সো ফার্স্টে আমি কালার কারেক্ট করার পর আমার স্কিন শেডের সাথে ম্যাচ করে একটা কনসিলার ইউজ করলাম। দেন হচ্ছে আমি আমার আইব্রাউজটা ড্র করে নিলাম। আফটার ডুইং my eyebrows আমি একটু কনসিলার দিয়ে আমার আইলিডটার উপর হালকা হালকাভাবে একটু ব্লেন্ড করে নিলাম। মানে বেসিক্যালি নর্মাল মেকআপ স্টেপস যেটা সবাই জানে, বাট স্টিল যাই হোক। আমি আজকে যে ইভেন্টটার জন্য রেডি হচ্ছিলাম এটা ছিল হচ্ছে South Asian Multicultural Night, which is basically like আমাদের ইউনিভার্সিটিতে সাউথ এশিয়ান কান্ট্রিজগুলোর যারা স্টুডেন্টস আছে তারা সবাই হচ্ছে কোলাবোরেশনে একটা ইভেন্ট করছে অ্যান্ড এখানে সবাই পারফরমেন্স করছে and we had amazing foods. তারপর আরও অনেক কিছু ছিল, ওগুলো সব কিছু আমি শেয়ার করবো এই ভিডিওটাতে, সো দেখার জন্য স্টে টিল the end. এই ইভেন্টে যাওয়ার জন্য আমি যখন রেডি হইতেছিলাম, মানে ডিউরিং this video, তখন আমি এত এক্সাইটেড ছিলাম, এত এক্সাইটেড লাগতেছিল, because কানাডাতে আসার পর থেকে না আমার এরকম কালচারাল কোনো ইভেন্টসে যাওয়া হয় নাই, যেটা মানে দেশের একদম উল্টা। দেশে থাকতে আমি অনেক কালচারাল ইভেন্টসে যাইতাম, অনেক ভালো লাগতো, বাট কানাডাতে সেরকম টাইম হয় নাই, অপরচুনিটিস ছিল না ওরকম, সো যাওয়া হয় নাই আসলে। বাট এটা যেহেতু লাইক আমাদের ক্লাব অর্গানাইজ করছে, তো আমার যাওয়া ম্যান্ডেটরিও ছিল, বাট I really enjoy, মানে অনেক মজা হয়েছে ইভেন্টে। আর সাউথ এশিয়ান Multicultural ছিল তো বিষয়টা, তো দেখা গেছে যে Bangladesh, Pakistan, India, Sri Lanka, then like Nepal, মানে সব কান্ট্রিজের ভাইবস পাওয়া গেছে। It was so amazing. So কথা বলতে বলতে আমার মেকআপ কিন্তু অলমোস্ট ডান অ্যান্ড লাস্টের দিকে হচ্ছে আমি হাইলাইটার অ্যাপ্লাই করলাম। আর আমি পার্সোনালি আমার যে কোনো ইভেন্ট, যে কোনো প্রোগ্রামের জন্য যখন মেকআপ করি তখন আমি আইল্যাশ অ্যাপ্লাই করি না, because আমার চোখ অনেক সেন্সিটিভ। আমার মানে নর্মাল আইলাইনার, কাজল এগুলো ইউজ করলেও না চোখে হচ্ছে ইরিটেশন হয়, ইচিনেস হয়, মানে বুঝি না আমি কেন, আমি যত ভালো ব্র্যান্ডই ইউজ করি না কেন আমার এটা হয়। সো মানে I try to avoid eyelashes, মানে একদম স্ট্রিক্টলি। আর কানাডা আসার পর থেকে তো নিজে নিজেই শাড়ি পরা লাগে। এই পাতলা শাড়িগুলো পরতে কোনো প্যারা হয় না, বাট যখন একটু মোটা কোনো ফেব্রিকের শাড়ি থাকে তখন পরতে একটু প্যারা হয়ে যায়, বাট স্টিল কী করার আছে, এটাই লাইফ। আর বাঙালি যেহেতু শাড়ি তো পরাই লাগবে, যাই হোক। সো আমি হচ্ছে রেডি টেডি হয়ে এই যে ইভেন্টে চলে আসছিলাম অ্যান্ড এই যে পারফরমেন্সেসগুলা দেখাবো এখন।
सुनने करके सदा चिलकलुगा।
First round of পারফরমেন্সেসের পর আমি হচ্ছে ফুড সেকশনটাতে গেলাম, আর দেখো এত ইয়ামি ইয়ামি ফুডস ছিল, পানিপুরি ছিল, ডালপুরি ছিল, অ্যান্ড আমরা একটা Bangladeshi পতাকাও আনছিলাম। এই স্ন্যাকটা মেবি এটা কেরালা মিক্স নামে কোনো একটা স্ন্যাক ছিল। And then we had Nepali momos. তারপর আর কি কি জানি ছিল, I don't clearly remember now, but অনেক মজা মজার জিনিস ছিল, সব কিছু মজা ছিল। But the best thing was আমাদের Bangladeshi ডালপুরি। আমি পানিপুরিটা খেয়ে একটু ফুচকা ফিল নেওয়ার ট্রাই করতেছিলাম, বাট দুধের স্বাদ তো আর ঘোলে মেটে না। তো যাই হোক, এরপর আবার পারফরমেন্সগুলো স্টার্ট হলো।
The night's meant to be.
চাকরিটা আমি পেয়ে গেছি দাদা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
আমি বাংলার গান গাই, আমি আমার আমি চিরদিন এই বাংলায় খুঁজে পাই। मेरा चैन वैन सब उजड़ा, जालिम नजर हटा ले।
তারপর এতগুলো অ্যামেজিং পারফরমেন্সের পর আমি একটু মেহেদি সেকশনে আসলাম, আর এখানে হচ্ছে দোয়া মেহেদি দিচ্ছিল, অনেক ভালো একটা মেহেদি আর্টিস্ট। তো এই সব মিলিয়ে ইভেন্টটা কিন্তু অনেক জোস ছিল। তারপরে যে ইভেন্ট শেষে আমরা আমাদের ক্লাব রুমে এসে একটু চিল করে দেন যে যার যার বাসায় চলে গেছিলাম। এই তো এটাই ছিল ভিডিও। অ্যান্ড আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে then let me know in the comment section, আর যদি না ভালো লাগে ওইটাও বইলো। Okay, bye.